গ্রীষ্মের তীব্র গরমে অসহনীয় হয়ে উঠেছে মানুষের দৈনন্দিন জীবন। কাঠফাটা রোদের তাপে রাজধানী সহ দেশের বেশিরভাগ এলাকায় গরম চরম মাত্রায় পৌঁছেছে। তীব্র দাবদাহে একদিকে যেমন নাকাল হচ্ছে জনজীবন, অন্যদিকে কর্মক্ষমতাও কমছে মানুষের, বিশেষ করে শ্রমজীবী মানুষদের। পাশাপাশি নানা ধরনের রোগের আধিক্যও দেখা দিচ্ছে। চলতি মাস জুড়েই এমন দাবদাহ থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে আগামী তিন দিন গরমের এই মাত্রা আরও বাড়বে উল্লেখ করে সতর্কতা জারি করা হয়েছে। দিনের তীব্র খরতাপের পর বিকেল সন্ধ্যায় দমকা হাওয়া বা কালবৈশাখী হলেও তা গরমের কষ্ট খুব বেশি কমাতে পারছে না। রাজধানীতে চব্বিশ ঘন্টার ব্যবধানে তাপমাত্রা বেড়েছে প্রায় দুই ডিগ্রি। আগামী তিন দিনে তাপমাত্রা বৃদ্ধির সতর্কতা জারি করে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুল কালাম মল্লিক বলেন, পুরো এপ্রিল মাস জুড়েই চলবে এই তাপপ্রবাহ। পাশাপাশি জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বাড়তে পারে। এমনকি তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ার আশঙ্কাও জানিয়েছেন এই আবহাওয়াবিদ। মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহের এলাকাও বাড়তে পারে। এপ্রিল দেশের উষ্ণতম মাস। এ মাসে গড় সর্বোচ্চ তাপমাত্রা থাকে তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। চলতি বছর এখন পর্যন্ত দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে খুলনা বিভাগের চুয়াডাঙ্গায় একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কোনো এলাকার সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে তাকে তীব্র তাপপ্রবাহ হিসেবে গণ্য করা হয়। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী খুলনার পাশাপাশি রাজশাহী বিভাগ এবং টাঙ্গাইল ও পাবনা জেলায় বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। এর পাশাপাশি চাঁদপুর, মৌলভীবাজার সহ ঢাকা ও রাজশাহী বিভাগের অবশিষ্টাংশ ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহের বাইরে আছে ময়মনসিংহ ও সিলেট বিভাগ। আজও এই দুই বিভাগের অবস্থা একই থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অধিদপ্তর দেশের চুয়াল্লিশটি স্টেশনের আবহাওয়া পরিস্থিতি পর্যবেক্ষণ করে প্রতিদিন তা তুলে ধরে। গতকাল এই চুয়াল্লিশটি স্টেশনের মধ্যে শুধু নেত্রকোনা ও সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে ছিল। গতকাল সিলেটে বৃষ্টি হয়েছে তেরো মিলিমিটার, যা গতকাল দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত। তবে এই গরমের মধ্যেও কিছু কিছু এলাকায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কুমিল্লা, কিশোরগঞ্জ সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। গতকাল রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগের চব্বিশ ঘন্টায় এর তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এমন পরিস্থিতিতে প্রচুর পানি, রঙিন কাপড় না পরা এবং লবণ মিশ্রিত পানি পানের পরামর্শ চিকিৎসকদের। যথাসম্ভব রোদ এড়িয়ে চলার পরামর্শও তাদের। তবে শ্রমজীবী মানুষ যাদের রোদে পুড়ে জীবিকা নির্বাহ করতে হয়, তাদের একটানা রোদে না থেকে ছায়ায় আশ্রয় ও বিশ্রাম নেওয়ার তাগিদ চিকিৎসকদের। কেউ জ্ঞান হারালে শরীরে ঢালতে হবে ঠান্ডা পানি। তীব্র দাবদাহের এ সময়টায় হিট স্ট্রোকের আশঙ্কা বিশেষজ্ঞদের। বিশেষ করে শ্রমজীবী মানুষ, বয়স্ক এবং শিশুদের এ সমস্যা বেশি হতে পারে। Desk report, Timeline Bangla.